একটা হাদিস মনে পড়ে গেছে রমজানের ব্যাপারে, ভুলমুনি? আচ্ছা, সহিহ বুখারীর বর্ণনা 1147 নম্বর হাদিস। সহিহ বুখারীর বর্ণনা 1147 নম্বর হাদিস। আবু সালামা রহমতুল্লাহ আলাইহি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান। আবু সালামা বলেন, আম্মা জান, নবীজির রমজান মাসে রাতের আমল কেমন ছিল আপনার কাছে জানতে চাই। নবীজির রমজান মাসে রাতের আমল কেমন ছিল আপনার কাছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা 11 রাকাতান। আল্লাহ নবী রমজানে আর রমজান ছাড়া রাতের বেলা 11 রাকাতের বেশি নামাজ পড়তেন না। কয় রাকাত? রমজান এবং, সবাই বলেন রমজান এবং রমজান ছাড়া কয় মাস? রমজান ছাড়া কয় মাস? তাহলে রমজানেরটা বাদ দেন, রমজান ছাড়া 11 মাস রসুল রাতে নামাজ পড়তেন কিভাবে? আম্মা জান আয়েশা বলেন, ইউসাল্লি আরবাআ, 4 রাকাত নামাজ পড়তেন। লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, এই 4 রাকাত এত লম্বা করতেন, এত সুন্দর করতেন, এই সৌন্দর্য আর লম্বার বর্ণনা আমি দিতে পারবো না। আমারে প্রশ্ন করো না কত লম্বা ছিল আর কত সুন্দর ছিল। এইভাবে 4 রাকাত পড়তেন, পড়ার পর সুম্মা ইউসাল্লি আরবাআ, আবার 4 রাকাত পড়তেন, সুম্মা ইউসাল্লি বিসালাস অথবা সালাসান, এরপর 3 রাকাত পড়তেন। ইবনে আব্দুল বার এই হাদিসের ব্যাখ্যা করেছেন, 4 রাকাত পড়তেন, পড়ার পর সুম্মা ইয়ানাম, ঘুমাইতেন, ঘুম থেকে উঠে আবার 4 রাকাত পড়তেন, পড়ার পর আবার ঘুমাইতেন। চারে চারে কত হলো? এটা কিন্তু 11 মাসের কথা বলছি, রমজান না, রমজানের আগের 11 মাস। বলেন 4 রাকাত পরে ঘুমাইতেন, ঘুমের পর আবার উঠতেন, উইঠা আবার ঘুমাইতেন, ঘুমের পর আবার উঠতেন, উইঠা সুম্মা ইউতিরু বিসালাস, 3 রাকাত বিতিরের নামাজ পড়তেন। কত হলো মোট? 8 আর 3, তাহলে 11 মাস। এই 8 রাকাতের নাম কি? অন্য কোন নামাজ আছে 8 রাকাতের নাম? 11 রাকাত, এই যে 8 রাকাত, 8 আর 3 রাকাত কত হইলো? 11 রাকাত। তাহলে 8 রাকাত 11 মাস কি হবে? তাহাজ্জুদ। বলেন কি হবে? বলে সবাই বলেন কি হবে? আজকে 2টা 3টা বাজে যদি কেউ 8 রাকাত নামাজ পড়েন কি হবে নাম? তো এই তাহাজ্জুদের নাম রমজানে কি হবে? আওয়াজ দি কমে গেল।
একটু আগে যে নামাজ পড়ছেন এটা কি নাম? না একটু আগে যেটা পড়ছেন কালকে, পরের দিন এটার নাম কি? রমজান মাসে এই নামাজের নাম কি? না না, রমজানে অন্য নাম দেন। তাহলে 11 মাস এশার নাম এশা, রমজানে এশার নাম, তাহলে 12 মাস এশার নাম কি হইল? 11 মাস তাহাজ্জুদের নাম, রমজানে তাহাজ্জুদের নাম, তো 12 মাস তাহাজ্জুদের নাম কি থাকবে? তারাবি 12 মাসের নামাজ না এক মাসের? এই তো বুঝে আসছে, খালি এনে তো বুঝেন, পরে তো আবার ঝগড়া করেন। কি ঠিক? সামনের থেকে বললেন ঠিক, কি ঠিক? তো এই মাত্র না বললেন 11 মাস এটার নাম বলেন, এই রাত্রে যে 8 টাকা তাহাজ্জুদ পড়ে এটার নাম 11 মাস কি? না অন্য নাম দেন, লাইট ফ্যান বাতি একটা দেন নাম, নাকি তাহাজ্জুদ? তাহলে 11 মাস যেই নামাজের নাম তাহাজ্জুদ, রমজানে এটার নাম কি হবে? 11 মাস যেই নামাজের নাম ফরজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, রমজানে এগুলোর নাম পাল্টাবে না, এটাই থাকবে। কেন আপনার আনফরচুনেটলি এই 8 টাকার তাহাজ্জুদ 11 মাস এটার নাম হয়ে যায় রমজানে আরেকটা? তো এই জন্য কথাগুলা বোঝার চেষ্টা করবেন। একই হাদিস দিয়া একই নামাজ 11 মাস নাম তাহাজ্জুদ, একই হাদিস দিয়া একই নামাজ 11 মাস তাহাজ্জুদ, ওই হাদিসটাই রমজান মাসে অন্য নাম হয়ে যাবে। এটা মানে আমি জানি না এটা কোন যুক্তিতে, কোন আকলে এবং কিভাবে এটা সম্ভব, এটা আমার মাথায় ধরে না কখনো। যদি কোনো অ্যাঙ্গেলেও এটা ঠিক হইতো, তাও আমি জানেন না, আমি সব সময় চাই যে ঝগড়া না হোক। কোনো অ্যাঙ্গেলেও যদি এটা বলা যেত না যে মাগরিবের নামাজের নামটা রমজানে মনে হয় অন্য কোনো নাম হয়, তাহলে একটা সুরত খোঁজা যেত। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তো রসুল তাহাজ্জুদ পড়তেন কিভাবে বলেন তো? 4 রাকাত পড়ে কি করতেন? ঘুমাইতেন। আবার উঠা 4 রাকাত, এরপরে কি করতেন? ঘুমাইতেন। উঠা কয় রাকাত? 3 রাকাত। বিসমিল্লাহ।